আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আওয়ামী লীগকে নির্বাচনে আনতে কোনো চাপ নেই জানিয়েছেন প্রেস সচিব। বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম জিয়াকে ধারণ করতে হবে জানিয়েছেন আসিফ নজরুল। ইসলামী আন্দোলনের মুখপাত্রের বক্তব্য সঠিক নয় জানিয়েছেন জামায়াত। খালেদা জিয়ার চিকিৎসায় ইচ্ছাকৃত অবহেলা ছিল বলেছেন অধ্যাপক এফ এম সিদ্দিকী। দেশের মঙ্গলের জন্য গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। অজ্ঞান পার্টির খপ্পরে গাইবান্ধার এমপি প্রার্থী রংপুর থেকে উদ্ধার। আওয়ামী লীগকে নির্বাচনে আনতে কোনো চাপ নেই জানিয়েছেন প্রেস সচিব। নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসতে আন্তর্জাতিক মহলের কোনো চাপ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রেস সচিব মুহাম্মদ শফিকুল আলম। শুক্রবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ কথা জানান তিনি। শফিকুল আলম বলেন, আসন্ন নির্বাচন এ যাবৎকালের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, সুন্দর ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে। সেই হিসেবে সকল প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। নিরাপত্তা বাহিনীর প্রায় নয় লাখ সদস্যকে প্রশিক্ষণ দেওয়ার কাজ প্রায় শেষ। এই নির্বাচনের জন্য বিদেশি বন্ধুরাও মুখিয়ে আছেন। তারাও আত্মবিশ্বাসী এই সরকারের অধীনে একটি ভালো নির্বাচন হবে, সেজন্য সব ধরনের সমর্থনও দিচ্ছেন তারা। নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে আসতে আন্তর্জাতিক মহলের কোনো চাপ না থাকার কারণ হিসেবে তিনি বলেন, আওয়ামী লীগ যে ধরনের গুম খুন ও ভয়ানক ডাকাতির রাজ্য কায়েম করেছিল তা পুরো পৃথিবীর মানুষ জানে। ফলে তাদের হয়ে কেউ আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার জন্য বলছে না, বরং আওয়ামী লীগ অনুতপ্ত হয়ে ক্ষমা না চেয়ে সে বলার সুযোগও রাখেনি। প্রেস সচিব আরও বলেন, এই নির্বাচনে আওয়ামী লীগের একজনও তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, কারণ বিগত সাড়ে পনেরো বছরে তারাও ভোট দিতে পারেনি। বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম জিয়াকে ধারণ করতে হবে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম খালেদা জিয়ার অস্তিত্বকে ধারণ করতে হবে। তিনি বলেন, বেগম খালেদা জিয়া যখন জীবিত ছিলেন আমি তার জন্য বিভিন্ন প্রোগ্রামে যেতাম, তখন একটা কথা বলতাম, বেগম জিয়া ভালো থাকলে ভালো থাকবে bangladesh. আমি বিশ্বাস করি অবশ্যই উনি এখন ভালো আছেন, কিন্তু bangladesh কি ভালো আছে বা ভালো থাকবে? যদি বাংলাদেশকে ভালো থাকতে হয় তাহলে বেগম জিয়াকে ধারণ করতে হবে।
শুক্রবার বিকেলে বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত নাগরিক শোক সভায় তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, খালেদা জিয়া যখন জীবিত ছিলেন, বন্দী ছিলেন, ওনার পক্ষে বিভিন্ন অনুষ্ঠানে কথা বলার সুযোগ হয়েছে। তখন ওনার পক্ষে কথা বলার মানুষ খুঁজে পাওয়া যেত না। আইন উপদেষ্টা স্মৃতিচারণ করে বলেন, ওনার খালেদা জিয়া একটা অদ্ভুত বিচার হয়েছিল, অদ্ভুত বিচার। সে বিচারে উনি শকট হয়েছিলেন অন্য পক্ষের আইনজীবীর কথা শুনে। উনি অবাক হয়ে বলেছিলেন যে আমি মেরে খেয়েছি ইতিমের টাকা। বিস্মিত এবং ব্যথিত হয়ে বলা এই বাক্যটাকে বিচারক লিখেছিলেন যে বেগম জিয়া নিজেই স্বীকার করেছেন তিনি কাজটা করেছেন। ইসলামী আন্দোলনের মুখপাত্রের বক্তব্য সঠিক নয় জানিয়েছেন জামায়াত। ইসলামী আন্দোলনের আয়োজিত সংবাদ সম্মেলনে দলের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান জামায়াত ইসলামকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা সঠিক নয় বলে জানিয়েছে দলটি। শুক্রবার রাতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এক বিবৃতিতে একথা বলেন। বিবৃতিতে অ্যাডভোকেট জুবায়ের বলেন, জুমাবার বিকেলে ইসলামী আন্দোলন bangladesh আয়োজিত সংবাদ সম্মেলনে দলের যোগ্য মহাসচিব ও মুখপাত্র জনাব গাজী আতাউর রহমান সম্প্রতি খ্রিস্টান সম্প্রদায়ের একটি সংগঠনের দায়িত্বশীল নেত্রীর বরাত দিয়ে যে বক্তব্য দিয়েছেন তা সঠিক নয়। এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে প্রেস সচিব ব্রিফিং চলাকালে তাৎক্ষণিকভাবে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। তিনি বলেন, গাজী আতাউর রহমান আল্লাহর আইন ও ইসলামী আদর্শ থেকে bangladesh bangladesh জামায়াতে ইসলামী ভিন্ন দিকে চলে গেছে বলে যে মন্তব্য করেছেন তাও সঠিক নয়। খালেদা জিয়ার চিকিৎসায় ইচ্ছাকৃত অবহেলা ছিল অধ্যাপক এফ এম সিদ্দিকী বলেছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসায় উইলফুল নেগলিজেন্স ইচ্ছাকৃত অবহেলা হয়েছে বলে উল্লেখ করেছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক এফ এম সিদ্দিকী। তিনি বলেন, ভুল চিকিৎসা ও অবহেলার কারণে খালেদা জিয়ার লিভারের অবস্থার দ্রুত অবনতি ঘটে এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। খালেদা জিয়ার জন্য নাগরিক সমাজের পক্ষ থেকে আয়োজিত নাগরিক শোক সভায় দেয়া বক্তব্যে এ কথাগুলো বলেন চিকিৎসক এফ এম সিদ্দিকী। আজ শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এ শোক সভা হয়। খালেদা জিয়া দু হাজার একুশ সালের সাতাশ এপ্রিল কোভিড কোভিড উনিশ সংক্রান্ত জটিলতা নিয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর তারা বর্তমান মেডিকেল বোর্ড তার চিকিৎসায় দায়িত্ব গ্রহণ করেন বলে জানান অধ্যাপক এফ এম সিদ্দিকী।
দেশের মঙ্গলের জন্য গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। দেশের মঙ্গলের জন্য জাতীয় নির্বাচনের দিন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটে ভোটারদের হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, গণভোট হল সংস্কারের বিষয়। আমরা যে সংস্কার শুরু করেছি সেটা জনগণের ভালোর জন্যই। সামনে যে সরকারই আসবে তারা যেন সংস্কারের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যায়, এজন্য হ্যাঁ ভোটের প্রয়োজন। শুক্রবার ষোলো জানুয়ারি সন্ধ্যায় সিরাজগঞ্জের আদালত প্রাঙ্গণে জাতীয় সংসদ নির্বাচনে ভোটের গাড়ি সুপার ক্যারাভান এর মাধ্যমে গণভোটের প্রচার ও উদ্বুদ্ধকরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের লোকজন যথেষ্ট বুদ্ধিমান, তারা দেশের ভালোর জন্য সবকিছু বুঝেন। তাই সংস্কারের জন্য, দেশের মঙ্গলের জন্য আপনাদের হ্যাঁ ভোট দিতে হবে। অজ্ঞাত পার্টির খপ্পরে গাইবান্ধার এমপি প্রার্থী রংপুর থেকে উদ্ধার। গাইবান্ধা তিন পলাশবাড়ী সাদুল্লাপুর আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী আজিজার রহমান অজ্ঞাত পার্টির খপ্পরে পড়েছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার রাতে ঢাকা থেকে বাসে করে গাইবান্ধা আসার পথে এ ঘটনা ঘটে বলে জানান তিনি। শুক্রবার সন্ধ্যায় তাকে রংপুর নগরের মডার্ন মোড় থেকে অসচেতন অবস্থায় উদ্ধার করে পুলিশ। আজিজার রহমান আটান্ন গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের খুদা বক্স গ্রামের বাসিন্দা। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা তিন আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী। তাজহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতার রহমান প্রথম আলোকে বলেন, আজিজার রহমান রংপুর নগরের মডার্ন মোড়ে শুয়েছিলেন। ট্রাফিক পুলিশ তাকে দেখে তাজহাট থানার উপ পুলিশ পরিদর্শক এসআই আরাফাত হোসেনকে জানান। পরে পুলিশ সেখানে গিয়ে তাকে উদ্ধার করেন।